হ্যালো, আসসালামু আলাইকুম। বাপ ছেলের প্রতিযোগিতা হচ্ছে আজকে মাছ তোলার। দেখি বাবার বড়শি খাচ্ছে, দেখি কার বড়শিতে আজকে মাছ তুলতে পারে। যে আগে মাছ তুলতে পারে সেই ফার্স্ট। আমাদের Rayhan মাছ তুলতেছে। Rayhan এর বড়শিটাও এখন খাচ্ছে, দেখি মাছ এসছে, কারটাই তুলতে পারে, এটাই দেখার বিষয়।
দাঁড়া, তলায় নিয়ে গেলে টান দি। টুট নিয়ে
এখন সবার আধার খেয়ে গেছে,
বড় একটু কমাই দিয়ে অত বাদ দিয়ে
সবাই এখন আধারে দিচ্ছে বড়শিতে।
দুনিয়ার পুঁটি মাছ রুই মাছ দিয়ে খাবে টকাস টকাস করে। এত আটা ঘেটে পারা যায়। তখন টান দে, তোরা তলবনি গেছে, টান দে।
আধার দাও, আধার দাও, আধার শেষ হয়ে গেছে, আধার দাও।
ইস, একটুর জন্য মাছটা তুলতে পারলো না।
ছোট আছে খাচ্ছে, ছোট তেলাপিয়া,
আধার দাও আব্বু, আধার দাও,
আদা শেষ, আদা শেষ। আরে তো
ছোট তেলাপিয়া বুঝছো, ছোট তেলাপিয়ার সংখ্যা।
আধার দাও আব্বু, আধার দাও।
আদা শেষ। ইন্ডোনেশিয়া
এতক্ষণ পরে একটা মাছ তুলতে পেরেছে Rayhan এর বাবাই ফার্স্ট।
কইছিলাম ছোট
ছোট্ট একটা তেলাপিয়া।
তেলাপিয়া খাচ্ছে, ছোট তেলাপিয়া খাচ্ছে, ছেড়ে দেবো না রেখে দেবো?
ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও।
কথা ঠিক আছে Rayhan, কইলাম না ছোট তেলাপিয়া খাচ্ছে।
হুম, অতটুক তেলাপিয়া হয়েছে।
ওরে ভাই, মাছে পানি ছিল।
এখন Rayhan এরটাই দেখি একটা তুলতে পারে কিনা।
ইয়ে পুঁটি মাছ রয়েছে, বড় বড় পুঁটি মাছ এসে খাবে, তা না কোয়ানে এসে।
ছোট ছোট তেলাপিয়া আসছে শুধু।
ওরে আমার বাড়ি ছিল।
আমার বন্ধু তুই কবে লিয়া
টান দে আবু, টান দে।
এত জলদি চলে গেছে। বসে ভাই আল্লাহ বাসাইছে, বসি নিয়ে যায়নি, বসি নিয়ে গিয়ে তবে
অত বাদ দিস, অত অত বার খাটে নেই।
আমার জায়গায় চলা
আধা শেষ।
আর নেই।
কি নেই আর আটা? হ্যাঁ, আরো খানিক করে গেঁথে দে।
হ্যাঁ।